আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এন্ড সাবস্ক্রাইবার, কেমন আছেন সবাই আপনারা? আপনাদেরকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। তো চলুন আজকে একটা ব্লগ করবো। এই ব্লগে আমরা আসলে কিছু কথা বলবো, যেটা হলো বাংলাদেশের উন্নয়ন। বিগত 53 বছরে বাংলাদেশে অনেক উন্নয়ন হয়েছে, অনেক উন্নয়নের গল্প আমরা শুনেছি। সেই গল্পের একটা দিক আমরা আসলে সামান্য বিশ্লেষণ করি, দেখা যাক কী হয় বিশ্লেষণে আমাদের কি আসে, যেহেতু আমরা অনেক উন্নয়ন শুনেছি। চলুন যেই কথা সেই কাজ, এবং কাজটা শুরু করার আগে বাংলাদেশকে একটা স্যালুট দিয়ে শুরু করি। স্যালুট। আচ্ছা, আমরা বাংলাদেশে আমাদের কতগুলো প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে আমরা কি জানি? আমাদের বুয়েট আছে, কুয়েট আছে, চুয়েট আছে, MIST আছে, এরকম অসংখ্য আমাদের প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে। আমরা প্রকৌশল বিশ্ববিদ্যালয় যেহেতু আছে, আমাদের এখান থেকে প্রতি বছর অসংখ্য ছাত্র মেধাবীরা বের হচ্ছে এবং মেধাবীরা এখানে ভর্তি হচ্ছে। তা আমরা আসলে বাংলাদেশে কি কখনো কোনো কিছু নতুন কোনো কিছু তৈরি করতে দেখেছি, উদ্ভাবন? আমি এই কথাটা কেন বলছি অবশ্যই আপনারা জানেন, হয়তো আপনারা ধারণা করতে পারছেন যে আমি এই কথাটা আজকে কেন বললাম। কারণ এই কথাটা বললাম যেহেতু মানিকগঞ্জের যে আপনারা বিমান তৈরি করার যে কাহিনী আপনারা কিন্তু সেটা জানেন, ঠিক আছে? তো মানিকগঞ্জের সেই ভাই যদি আপনি বিমান তৈরি করতে পারে, সে মেট্রিক পাস করে SSC pass করে মাত্র, তারপর তার মেধা দিয়ে করে, তাহলে আমাদের যে এতগুলো প্রতিষ্ঠান আছে, আমাদের যে রিসার্চ সেন্টারগুলো আছে এখানে, এখান থেকে প্রতি বছর হাজারে হাজার স্টুডেন্ট বের হয় PhD করে, তা তারা কি কখনোই এই জিনিসটা পারে নাই বা এরকম কোনো কিছু তৈরি করতে পেরেছে কিনা বা জাতির সামনে উপস্থাপন করতে পেরেছে? আমাদের কিন্তু বিগত 53 বছরে অসংখ্য উন্নয়নের গল্প শুনিয়েছে বিভিন্ন সরকার, এবং লাস্ট সরকার তো উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিয়েছে। কি উন্নয়নটা করেছে যে আমরা একটা সুই পর্যন্ত তৈরি করতে শিখি নাই যেখানে। তাহলে আমাদের সেই বিশ্ববিদ্যালয়গুলোতে কি আমাদের কি মানসম্মত পড়ালেখা হয় না? অবশ্যই হয়, কিন্তু জাস্ট সরকারিভাবে এটাকে উদ্যোগ নিতে হবে যে হ্যাঁ অবশ্যই আমার এখান থেকে রিসার্চ করতে হবে, আমাদেরকে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে আমাদেরকে কোনো কিছু নতুন কিছু উদ্ভাবন করতে হবে সেইগুলো। কারণ আমাদের দেশের ছাত্ররাই কিন্তু বিদেশে গিয়ে বড় বড় ইঞ্জিনিয়ারিং পোস্টগুলো দখল করে আছে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, বিভিন্ন দেশে এরকমের। তাহলে আমরা কেন আমাদের দেশে হয় না? অবশ্যই এখানে সরকারের মনে হয় গাফলতি আছে। এই জন্য সরকারকে এই জিনিসগুলো অবশ্যই মাথায় নিয়ে কাজ করতে হবে যাতে আমাদের দেশেও নতুন নতুন জিনিস উদ্বোধন করতে পারে। তাই আমি বলতে চাই, এই যে আপনার স্ট্রাকচারগত উন্নয়ন, মাথার উপর দিয়ে ফ্লাইওভার, পানির নিচ দিয়া টানেল, এগুলো আসলে টেকসই উন্নয়ন না। আমাদেরকে টেকসই উন্নয়ন করতে হলে জাতিগতভাবে মানুষকে উন্নত করতে হবে এবং তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে তাদের এই জনগণকে আসলে সম্পদে পরিণত করতে হবে। যেখানে প্রথম এই বিমান আবিষ্কার হয়েছিল 120 বছর আগে, সেখানে আমরা 120 বছর পরে আবিষ্কার করে দেখলাম, ঠিক আছে? তাই ধন্যবাদ ভাইকে আমাদের এবং সকলকে ধন্যবাদ। এটা আমার ব্যক্তিগত মতামত, আপনাদেরও মতামত থাকতে পারে, আপনাদের মতামতকে আমি গুরুত্ব দিই। অবশ্যই চিন্তা করবেন যে আসলে যার যার অবস্থান থেকে দেশের স্বার্থে কাজ করতে, দেশের স্বার্থে কাজ করতে, যাতে আমরা দেশ এবং জাতি হিসাবে এগিয়ে যেতে পারি এবং সরকারিভাবে এটাকে আসলে প্রাতিষ্ঠানিক রূপ দিয়ে আরও এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব বলে আমি মনে করি। তা আপনারা সবাই ভালো থাকবেন। আজকে এই ব্লগটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনাদের মতামতকে গুরুত্ব দেবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।